হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটি হচ্ছে টয়োটা হ্যারিয়ার নন হাইব্রিড দুই হাজার উনিশের মডেল, প্যাকেজ হচ্ছে প্রিমিয়াম প্যাকেজ এবং কালার হচ্ছে পার্ল। গাড়িটির গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ এবং মাইলেজ হচ্ছে ছাপ্পান্ন হাজার অনলি। গাড়িটি ক্যাশ অথবা লোনে আপনারা ক্রয় করতে পারবেন আমাদের থেকে। আমরা লোন প্রোভাইড করে থাকি সেভেন্টি পারসেন্ট। এবং যারা গাড়িটি নিতে চাচ্ছেন ক্যাশ অথবা লোনে, সেক্ষেত্রে আমাদের সাথে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে আপনারা এখনই যোগাযোগ করুন। এবং চলুন ভিডিওটি পুরো দেখা যাক গাড়ির সাথে কী কী ফিচার আছে। গাড়িটি যারা নিতে চাচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের শোরুম ভিজিট করুন। বাই বাই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।